সৌদি আরবে ভবন থেকে পড়ে নজরুল ইসলাম নামে এক বাংলাদেশি শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নিহতের ভাই মোহাম্মদ গিয়াসউদ্দিন। জানা যায়, প্রবাসী নজরুল কুমিল্লার বুড়িচং উপজেলার সদর ইউনিয়নের সৈয়দ আলীর ছেলে। মঙ্গলবার সৌদি আরবের দাম্মাম শহরে একটি বহুতল ভবনে কাজ করার সময় দুর্ঘটনাটি ঘটে। নিচে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পারিবারিক সূত্রে জানা যায়, নজরুল এইচএসসি পাশ করার পর পাঁচ বছর আগে জীবিকার তাগিদে শ্রমিক ভিসায় সৌদি পাড়ি জমান। বিদেশ থাকাকালীন একবার দেশে ফিরে বিয়ে করেন এবং পরে পুনরায় সৌদিতে চলে যান। তাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়। দুর্ভাগ্যজনকভাবে সেই সন্তানের মুখ দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন নজরুল। তিন ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সরকারের সহযোগিতা কামনা করেছে পরিবার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।